হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আবার চলে আসছি। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে রাজুর ক্যারেক্টার প্লে করতেছি। এখানে রাজু আর হচ্ছে মিঠু মিলে গাছ থেকে ফল পাড়তেছে। মিঠু উপর থেকে ফল ফেলতেছে এবং রাজু হচ্ছে নিচে সেই ফলটাকে একটা পাত্রে রাখতেছে। তো দেখি শেষ পর্যন্ত কি কি হয় এবং আজকের পর্বটি কেমন হয় তা অবশ্যই দেখব। এই লোকটাকে চেনা চেনা লাগতেছে। এই মিঠু, মিঠু না, ও মাই, লোকটার টাক মাথা কি ফল ফেলে দিছে। তো দেখতে পেলেন যে ওই লোকটা মিঠুকে ধরে ফেলছে। তো রাজু তো পালিয়ে চলে আসছে। এদিকে আবার ওদের বোনের হয়তো জ্বর আসছে। তো মিনা তার ব্যাগ নিচ্ছে, হয়তো কোথাও যাবে, হয়তো আমার ঠান্ডা লাগছে, হয়তো সে স্বাস্থ্যকেন্দ্রের আপাকে আনতে যাবে, হয়তো দেখি কই যায়। কিন্তু মিঠু, ওর কি হবে? মিঠুকে তো ওই লোকটা ধরে ফেলছে। ওই লোকটা চেনা চেনা লাগতেছে, কিন্তু মানে মনে আসতেছে না যে লোকটা কে। মানে মাথায় আসতেছে, মানে চেহারাটা মুখে চোখে ভাসতেছে, মনে করতে পারতেছি না। তবে বদমাইশ লোক তা জানি। মিনা কই আসলো? ওহো, ওর সাইকেলের টায়ার পাঞ্চার হয়ে গেছে না? এখন তো তাহলে চাকায় হাওয়া দিতে হবে, না তো দৌড়ে যেতে হবে। আচ্ছা, মনে হয় দৌড়ে যাবে। যাই হোক, ভালো জায়গায় এসে পাঞ্চার হয়েছে। এখানে তো হাওয়া দেওয়ার দোকানও ছিল। তো আমরা এখন চাকা হাওয়া দিয়ে নিব। তো এর আগেও একবার চাকা হাওয়া দিছিলাম, তো আমি জানি কীভাবে হাওয়া দিতে হয়। আমি জানি, এর আগেও একবার হাওয়া দিছিলাম। সবুজ পর্যন্ত দিতে হয়, যদি লালে চলে যায় তাহলে হচ্ছে গিয়ে টায়ার ব্লাস্ট হয়ে যাবে। আর হলুদ পর্যন্ত দিলে মানে হাওয়া হবে না। তো হাওয়া দেওয়া হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি। গতকালকে ঘূর্ণিঝড় আসছিল, মানে আমি আজকে ভিডিওটি রেকর্ড করতেছি আর আজকের আগে মানে আজকে ভিডিওটি রেকর্ড করতেছি, আর গতকালকে হচ্ছে ঘূর্ণিঝড় আসছিল। তো ভিডিওটা হয়তো পরে আপলোড হবে। তো ঘূর্ণিঝড় আসছিল গতকালকে, এবং গতকাল খুব ঠান্ডা ছিল, আমার ঠান্ডাটা ভালো হইতেছে না। তো যা ভাবতেছিলাম যে ও হয়তো স্বাস্থ্যকেন্দ্রের আপার কাছে আসবে, তো সেখানে আসছে। তো এখন হ্যালো আপা, কেমন আছেন? আমি ভালো আছি, আমাদের বাবু অসুস্থ, তাই আপনার কাছে আসছি। তো এখন আপনি যাবেন না কি কোনো ওষুধ দিবেন? আচ্ছা, থার্মোমিটার। তো কি করতে হবে? ওর জ্বর <coughs> মানে জ্বর মাপতে হবে মনে হয়। তো পাশে ফার্মেসি আছে। এই লোকটাই তো, হ্যাঁ, এই যে মিঠু এখানে আছে, এই যে মিঠু।
মিঠু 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 নড়তেছে। ও আমি ভুল করে ফেলছি মনে হয়, ওই লোকটা আসলে নড়া যাবে না, এরকম হতে পারে। আচ্ছা, ওই লোকটা চলে গেলে হচ্ছে গিয়ে নড়তে হবে। হ্যাঁ, বুঝতে পারছি, আমি বুঝতে পারছি। আবার কেন আসে? একটু শান্তিতে কাজ করতে দিতেছে না। ও শিট, মিঠু হচ্ছে গিয়ে মনে হয় খাঁচাটার এই আংটাটা ভাঙা জন্য করতেছে না। ওই এই আমি কিছু করতেছি না, আমি কিছু করতেছি না। আসিস না, আসিস না, আসিস না, আসিস না। ধুত, কেন যে আসে লোকটা? এক মিনিট দাঁড়া, এক মিনিট, আসিস না, আসিস না। ও, ও, এবার আর পাবা না, মিঠু চলে আসছে অনেক কষ্টের পর। হেই মিনা, আমাকে তো তোমরা ভুলেই গেছো, আমাকে একটা লোক আটকে রাখছিল, তো অনেক কষ্টে বেরোতে পারছি। এই টাকলা তুই থাক, এখন আমি ছেড়ে দিতেছি টাকলা। তো আম্মু আব্বাকে নিয়ে চলে আসছি। তো দেখি এখন আব্বা কি বলে। বাবু জ্বর মাপতেছে, 104 ডিগ্রি নাকি, হাসপাতালে নিতে হবে। এটা তো খুব খারাপ খবর, এত ছোট একটা বাচ্চাকে হাসপাতালে নিতে হবে। ওহ, এর আগের বার হসপিটালে গেছিলাম হচ্ছে গিয়ে অ্যাম্বুলেন্সে করে, আর এবার যাচ্ছি হচ্ছে ভ্যানে করে। হাসপাতালটা শহরে, ভ্যানে করে শহরে যাচ্ছি এখন আমরা। বন্ধুরা তোমরা সবাই দোয়া করবা যাতে আমাদের বাবু সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। আমরা শহরের কাছাকাছি চলে আসছি মনে হয়। এর আগের বারও আসছিলাম শহরে অ্যাম্বুলেন্সে করে, এবার আসলাম ভ্যানে করে। শহরে ভ্যানও চলে। অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে মনে হয়, এই যে এখানেও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। দেখেন এত অ্যাক্সিডেন্ট হয় শহরে, এর থেকে আমাদের গ্রামে অনেক ভালো, তাই না? আমাদের গ্রামে কোনো মানে কি অ্যাক্সিডেন্ট হয় না।
প্রথম প্রথম যখন অ্যাম্বুলেন্স নিয়ে শহরে আসছিলাম, 2-3 বার অ্যাক্সিডেন্ট করছিলাম, মানে চালাতে পারতাম না বলে। তবে এবার জানি যে কীভাবে কী করতে হয়, মানে শহরের অবস্থা আমি বুঝে গেছি, শহরের পরিস্থিতি আমি বুঝছি, তাই এবার ভালোভাবে ভ্যান চালাতে পারতেছি। এই টাটা EX2 truck, mini truck দেখছেন আপনারা? এই তো সামনে হাসপাতাল, আমরা চলে আসছি হাসপাতালে। আম্মু চলে আসছি। ভ্যানওয়ালা কাকা আমাদের এখানে নামিয়ে দিন, আমরা এখানে নামবো। তো আমাদের বাবু এখন হাসপাতালের ভিতরে যাবে। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানে শেষ হয়ে গেছে। মানে আজকের পর্বটা খুবই ছোট ছিল এবং খুব সহজেই কমপ্লিট করে ফেলছি। তো এখানে তো আমার কিছু করার নেই আসলে, মানে গেমটা যেভাবে তৈরি করা হয়েছে সেভাবেই খেলছি আমি। তো দেখা হবে পরবর্তী পর্বে, ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।